এমন পরিমাণ দিলাম, হাজার দিন হাজার রাত্র না, এতটুকু না, আল্লাহ বললেন হাজার মাসের চাইতেও বেশি দিলাম। আমি বললাম আমি যদি আপনার কাছে আর একটু দাবি করি, আল্লাহ বললেন ঠিক আছে যা, তুই তো নাচর বান্দা, যা তোরে আমি বেগয়ের হিসাব পরিমাণ দিলাম।
সুবহানাল্লাহ,
হাজার মাসও যদি হয় এটা গুণা তো যায়, কথা কয় না। আল্লাহ বললেন এমন পরিমাণ দেই যেটা গুণন যায় না, যেটার সীমা সংখ্যা কারো জানা নাই। পৃথিবীতে গুনার জন্য যে মেশিন আছে, এই machine, calculator, computer, mobile, inter, এগুলার মাধ্যমে, যেগুলার মাধ্যমে আমরা গুনি, এই গুণা যায় কত পর্যন্ত? এক থেকে শুরু, শত, হাজার, লক্ষ, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন পর্যন্ত গুণা যায়। আল্লাহ বললেন আমি এমন পরিমাণ দেই যার গুণন যায় না, যার সংখ্যা পৃথিবীর মানুষ জানে না। তাইলে পৃথিবীর মানুষের হিসাব করার সংখ্যার ট্রিলিয়নের সীমানা যেই জায়গায় শেষ হয়, আল্লাহ পাকের বেগায়ের হিসাবের সীমানা ওই জায়গা থেকে শুরু।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে বলেন। হ্যাঁ, এত সুন্দর দামি কথা চলতেছে, আল্লাহ পাক দিতেছেন, আমরা নিতেছি। আর কিছু মানুষের এখনো বাইরের আড্ডা গল্প গুজব শেষ হয় না। হা আফসোস। খেয়াল করেন, হাসি ঠাট্টা করেন না। এই যে যুবক, এই যে যুবকেরা দল বাইন্দা রাস্তায় যাইতেছে আর আমার কথার সাথে হাসি ঠাট্টা করতেছে, আমি আহা বলতেছি, ওরাও আহা বলতেছে।
ধ্বংস।
এর রেজাল্টটা কি জানেননি? তোমার পায়ে হাত রেখে বলে যায় যুবক, যে ছেলেটা ঠাট্টা করে আহা বলে গেছে এদিক দিয়া, তুমি যাই না রাখো, জাহান্নামের দরজার মধ্যে এ জাতীয় যুবকদের গলার মধ্যে বেড়ি লাগায়া, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরায়া, আগুন দিয়া আগুনের শিকল বানায়া মাজার মধ্যে পড়ায়া, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাকের কালাম বলে গেলাম, যদি মুসলমান হয়ে থাকে বিশ্বাস করবে, আর যদি ইমানের জাররা পরিমাণ ভিতরে না থাকে তাহলে ওই যে টিটকারি তিরস্কার করে চলে যাবে। কারণ এ জাতীয় যুবকরা তো বিএনপি আর আওয়ামী লীগ আর ছাত্রদল, যুবদল আর ছাত্রলীগ আর যুবলীগ এ জাতীয় সংগঠনে যোগ দিয়া ওলামায়ে উম্মতের সাথে বেয়াদবি করার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়া যায়।
ঠিক।
কারণ ওলামায়ে কেরাম তো এদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দেয় না, কিন্তু নেতায় তো মাসে বৎসরে আইসা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্যের এক হাজার টাকা পাঁচশো টাকার একটা নোট ধরায়া দেয়।
ঠিক। ঠিক।
মাঝে মাঝে লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালায় রাস্তাঘাটে, তো পুলিশে ধরলে কি করে? পুলিশে ধরলে মোবাইল করে দেয়, যেটা আমি ভাইয়ের লোক, তো ভাইয়ে ছাড়াইয়া দেয়। এই সুযোগ সুবিধা তো ওলামায়ে কেরাম দেয় না। এজন্য গাঁজা।
খোর, মদখোর, ইয়াবা, হ্যাঁ বাবা দাদা, এই জাতীয় ব্যবসায়ী যারা, যারা বাপেরে বাইন্দা রাইখা মেয়েটারে বাপের সামনে গণধর্ষণ করে, যারা স্বামীকে বাইন্দা রাইখা তার স্ত্রীরে জনসম্মুখে গণধর্ষণ করে, এই সমস্ত যুবকরা তাদের পিছনে সময় লাগায়। এদের ঔদ্ধত্য, অহংকার, অহমিকা কি পর্যন্ত পৌঁছায়া যায়। আর আমরা যে সমস্ত কথা বলি, এ কথাগুলো তাদের আর ভাল লাগে না। তখন তখন তারা এদেশের শ্রেষ্ঠ পীর মাশায়েখ বুজুর্গদের পর্যন্ত গাঁজাখোর মিথ্যাবাদী কয়া তিরস্কার করে।
ঠিক।
শুনে রাখ যুবক, আমার বয়ানের লাইন এটা ছিল না, কিন্তু তোর তিরস্কারের কারণে আমি এদিকে ঢুকছি, তাও বানায়া বলতেছি না, আমি আয়াত বলতেছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। জাহান্নামের দরজাগুলা খুলে দেওয়া হবে যখন, জাহান্নামের আযাব সামগ্রীগুলা সব রেডি কইরা জাহান্নামের দুয়ারের মধ্যে ডান্ডা বেড়ি পরায়া যখন এদেরকে ফালায়া দেওয়া হবে, তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতুকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। যখন রসুল ছিলেন তরজমা হয়তো রসুল, এখন তো রসুল নাই, এখন তরজমা হইব মাওলানা ফেরদাউস আল আজাদ। তোরে কি এই সমস্ত কথা কয় নাই? তখন এই সমস্ত যুবক কি বলবে? বালা, অবশ্যই বলেছে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন। আল্লাহ অবশ্যই আমারে বলছে, কিন্তু আমি কি করছি? আল্লাহ আপনার তো এটা আসলে হওয়ারই কথা ছিল।
আমি বিশ্বাস করি।
ফেরেশতারা বলবে কেন হওয়ার কথা ছিল? তখন এই যুবকরা কইব আমরা এই বাইরে দিয়ে হাঁটছি আর ঠাট্টা করছি, তিরস্কার করছি। ফাকাজ্জাবনা, মিথ্যাবাদী সাব্যস্ত করছি, বলছি এই পীর গাঁজা খায়, মিছা কথা কয়।
নাউজুবিল্লাহ।
হাজারো লক্ষ কোটি অগণিত গাঁজাখোর যার হাতে হাত দিয়া নামাজি হয়, সেই পীর তোদের কাছে আজকে গাঁজাখোর, সেই পীর তোদের কাছে আজকে মিথ্যাবাদী, যার হাতে হাত দিয়া হাজারো লক্ষ কোটি মিথ্যাবাদী সত্যবাদী হয়, নামাজি হয়, আল্লাহর ওলি হয়। ফাকাজ্জাবনা, মিথ্যাবাদী সাব্যস্ত। ওয়াকুলনা, এবং বলেছিলাম। ফেরেশতাদের জবাবে তারা কি বলবে? ওয়াকুলনা, এবং বলেছিলাম। মৌলবী যা কয় রাজনীতিক ওয়াজ করে কেন? আল্লাহ পাকের কালাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এই সমস্ত যুবকরা তখন আল্লাহর কাছে দাঁড়ায় বলবো, জাহান্নামে কেন আইছিস? আর বলো আল্লাহ আমরা তো হুজুরকে কথা অস্বীকার করেছি। কেন অস্বীকার করছো? কি বলছিলি? ফাকাজ্জাবনা, বলছিলাম এরা মিথ্যাবাদী। ওয়াকুলনা, এবং এটাও বলছি মা নাযালাল্লাহু। আর ও যেই বিষয়ে কথাবার্তা বলতেছে এই বিষয়ে কোরআনে তো কিছুই নাই, ও বানায় বানায় ওয়াজ করতেছে। বিগত সতেরো বছর এই চিত্র দেখি নাই আমরা। নেতায় বসে রয়েছে চেয়ারে, ওলামায়ে কেরাম কথা বলতেছে আর চেয়ার থেকে দাঁড়ায় মাইক্রোফোন কাইরা সরায়া দিতেছে, জেল জুলুম করতেছে, অসভ্য ভাষায় অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে, আর বলতেছে মৌলবী কোরআন থেকে ওয়াজ করো, রাজনীতিক ওয়াজ করো কেন?
দুঃখজনক বিষয় হলো, চব্বিশের গণ অভ্যুত্থানে নতুন যুদ্ধে আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি, সময় দিয়েছি, শ্রম দিয়েছি। এবং আমাদের আমির, যিনি একমাত্র ব্যক্তি যার দলের ব্যানার নিয়ে সর্বপ্রথম এবং শেষ সামনে ছিলেন।
ঠিক।
ভেবেছিলাম যে নতুন বাংলাদেশে এ জাতীয় ইমান ইসলাম বিদ্বেষীদের জায়গায় বাংলাদেশে হবে না, কিন্তু আমাদের ধারণাটা ভুল। এখন দেখা যায় ওয়াজ মাহফিলে তিরস্কারকারী, ওয়াজ মাহফিলে বাধা দেন আরো বেশি জন্মাইছে।
ঠিক।
তো বেয়াদব জিন্দেগি যদি দুনিয়া আখেরাত বরবাদ করতে না চাইস, তাইলে এ জাতীয় মজলিস গুলারে হেলাতেলা মনে করিস না। এখানে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা হচ্ছে, এটা পালা গানের মজলিস না, যাত্রা পালার মজলিস না, গানের মজলিস না। এটা তুই আসতে না পারবি, তোর ব্যর্থতা, তিরস্কার করবি, খুব সাবধান। আমি আয়াত বলে দিছি, এবার মানবি কি মানবি না তোর ব্যাপার। কথা কয় পুরো আলোচনাটাই আউলাই দিছে। আমার নানা দিলে সমস্যা হয়। কালকের মাহফিলে আমার স্টেজে বসা কয়, হুজুর রাজনৈতিক কোনো ওয়াজ করিয়েন না, শুধু কবরের নিচের আর উপরের কথা বলবেন। কবরের নিচের আর আসমানের উপরের, মাঝখানের কোনো কথা বলতে নিষেধ করছে। তো দুঃখজনক বিষয় হলো, আমরা এটা বিশ্বাস করি কোরআন শরীফে নামাজের বয়ান আছে, রোজার বয়ান আছে, হজ, যাকাত, পর্দা পুশিদা, হালাল খাওয়া, হারাম থেকে বাঁচা, এগুলার বয়ান কোরআন শরীফে আছে। শুধুমাত্র রাজনীতির ওয়াজ কোরআন শরীফে নাই। এই দিক দিয়ে কোরআন শরীফটা একটু ঘাটতি আছে কোরআন শরীফ।
জানা।
তা আপনাদের বর্ণনা, আপনাদের অবস্থা দেখে মধ্যে তাই কি কোরআন শরীফে রাজনীতি নাই?
আছে।
কোরআন শরীফে অর্থনীতি নাই?
আছে।
দেশ চালানোর নিয়ম কানুন কোরআন শরীফে নাই?
আছে।
আচ্ছা, এক বেটার নাম হলো লেনিন, কি নাম? এক বেটার নাম কার্ল মার্কস, এক বেটার নাম মাও সেতুং, এক বেটার নাম জিয়াউর রহমান, এক বেটার নাম বঙ্গ আদর্শ কি বলে কি শেখ মুজিবুর রহমান, এক বেটার নাম এরশাদ চাচা। এই যে নামগুলা, ওনারা যে দেশ চালাইছে, ওনাদের একটা নীতি আদর্শ আছে না?
আছে।
ওনাদের যার যার নীতি আদর্শ। তো এই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন লোক জমিনে ছিলেন, হ্যাঁ, উনিও দেশ চালাইছিলেন।
জি।
মাও সেতুং দেশ চালাইছে, কার্ল মার্কস লেনিন দেশ চালাইছে, আব্রাহাম লিঙ্কন দেশ চালাইছে। এই অগরে একটু ধরেন তো, ওরা কারা দেখেন তো, এই বেয়াদব গুলা বারবার এদিক যায় আর আসে, ডিস্টার্ব করে কথার মধ্যে। বেয়াদব কোথাকার, বেহায়া বেড়া হয় মানুষ এমন বেয়াদবের গোষ্ঠী। আগেই তো বলছি, এটা কি নাচ গানের মজলিস পাইছ? বেয়াকুব কোত্থেকে ওরা, কোন এলাকার থেকে আসছে? এটি মুসলমান না? ওদের বাপদাদা মুসলমান না?
মুসলমান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। লেনিন বেটা, কার্ল মার্কস বেটা, আব্রাহাম বেটা, মাও সেতুং বেটা, আরো দুই চারটা নাম বলছি আমগো দেশের, ওনারা দেশ চালাইছে না? কি দিয়া? ওনাদের একটা আদর্শ ছিল, আদর্শ দিয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন ব্যক্তি জমিনে ছিলেন না? উনি দেশ চালাইছিলেন কিনা? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, ওনারা এক একজন ব্যক্তি ছিলেন কিনা? ওনারা দেশ চালাইছিলেন কিনা? ওনাদের দেশ চালানোর একটা নীতি আদর্শ ছিল কিনা? তুমি মুসলমান দাবি করবা, তোমার কাছে আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, ওই যে লেনিন, কার্ল মার্কস, অমুক তমুক যাদের নাম বললাম, এদের দেশ চালানোর নীতিটা তোমার কাছে এত ভাল লাগলো, অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নীতি আদর্শ দিয়ে দেশ চালাইছেন সেটা তোমার কাছে ভাল লাগে না। সেই ব্যাপারে তুমি বলবা হুজুর এই ব্যাপারে কথা কইেন না, এটা কোরআনে নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের নামাজের আইন বিশ্বাস করলা মানলা, রোজার আইন বিশ্বাস করলা মানলা, পর্দা পুশিদা হালাল খাওয়া সব মানছি, এটা সব ঠিক আছে। কিন্তু যখন রাজনৈতিক পয়েন্ট আসবে তখন তুমি বলবা যে হুজুর কোরআন দিয়া রাজনীতি হয় না, ধর্ম দিয়া রাজনীতি হয় না। বোঝা গেল তোমার ঈমানই নেই। কারণ কোরআনের কিছু অংশের উপর ঈমান আনবা, কিছু অংশ মানবা না। কোরআনের একটা নুক্তা, একটা হরফকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকে না। এই ঈমান দুইয়া পানি খায়ও, এই ঈমান দুইয়া পানি খায়ও। কোরআনের সব সাইড মানতে রাজি, কোরআনের রাজনীতি মানতে রাজি না। যুব সমাজ এই জন্য চুয়ান্ন বছর ধরে যাদের চরিত্র, যাদের আখলাক পশুকেও হার মানায়, যারা চুয়ান্ন বছর ধরে এদেশ থেকে চুরি ডাকাতি খুন খারাপি দূর করতে পারে নাই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য দূর করতে পারে নাই, এখনো পর্যন্ত বাবারে বাইন্দা রাইখা মেয়েরে ধর্ষণ করা হয়, স্বামীকে বাইন্দা রাইখা স্ত্রীকে গণধর্ষণ করা হয়, এখনো পর্যন্ত কি বলে রাস্তার উপরে পাথর দিয়া আঘাত করে করে মানুষ খুন করা হয়। এখনো পর্যন্ত বাংলাদেশে যেই লোকটা হক কথা বলে, হক কথা বলার যার জবান দিয়ে বের হয়েছে তার জবান দমায় দেওয়ার চেষ্টা করা হয়। জ্বলন্ত প্রমাণ গতকালকে হ্যাঁ উমর কি বলে ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, তার জ্বলন্ত প্রমাণ নতুন বাংলাদেশে স্বাধীনতার বলিষ্ঠ একটা কণ্ঠস্বর হিসেবে উঠতেছিল, এই কণ্ঠটাকে আমরা স্তব্ধ করে দিয়েছি। চুয়ান্ন বছর ধরে যারা এই কাজগুলো করতেছে, পাঁচশো টাকা এক হাজার টাকার লোভে পড়ে এখনো পর্যন্ত যদি তাদের পিছে ঘুরো, এখনো পর্যন্ত যদি তাদেরই লাগে, এখনো পর্যন্ত তাদের ছাড়া চলবে না, তোমার মগজে পচন ধরে গেছে, তুমি মানুষের কাতার থেকে বাইর হয়ে গেছো, তুমি মানুষ বলার মতো তোমার কোনো সুযোগ নেই।
চুয়ান্ন বছর ধরে যারা তাদের নীতি আদর্শ দিয়ে শান্তি এদেশে দিতে পারে নাই, আগামীর চুয়ান্ন শত বছর, আগামীর চুয়ান্ন হাজার বছর, আগামী লক্ষ কোটি বছর, এমনকি কেয়ামত কায়েম হবে, এদের নীতি আদর্শ দিয়ে এদেশ থেকে চুরি দূর হবে না, ডাকাতি দূর হবে না, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য দূর হবে না। একটা ব্যবসা করতে যান বাজারে, দেখবেন আপনি যেই টাকা দিয়ে ব্যবসা সাজাইছেন এর থেকে দুই গুণ বেশি তারা আপনার কাছে চাঁদা দাবি করে। এগুলা দূর হবে না। এজন্যই এক মহাপুরুষের বিপ্লবী আওয়াজ ছিল, শুধু নেতা নয়।
তোকে হুজুর কাছে মোবাইল দিতি।